আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হচ্ছে সুইচ গেটের দৃশ্য। সুইচ গেট হচ্ছে বাংলাদেশের মধ্যে অন্যতম একটা জায়গা, সুন্দরতম একটা জায়গা। এখানে হচ্ছে অনেক মানুষ যারা হচ্ছে ভ্রমণ পিপাসু মানুষ, ভ্রমণ করতে পছন্দ করে এবং হচ্ছে সুন্দর জায়গায় ঘুরতে পছন্দ করে। এই জায়গাটা হচ্ছে সব থেকে সুন্দর জায়গা সুইচ গেট ফরিদপুর শহরের মধ্যে। এখানে অনেক মানুষ ঘুরতে আসছে, হাজার হাজার মানুষ ঘুরতে আসছে। ক্যামেরাটা দেখাচ্ছি আসলে সুইচ গেটের সৌন্দর্যটা ঘুরে ঘুরে দেখাচ্ছি যে কতটা সৌন্দর্য আসলে সুইচ গেটের দৃশ্যটা। এখানে দেখেন সবখানে কিন্তু লোকজন আছে, উপর থেকে নিচ পর্যন্ত সবখানে। এখানে মেন আকর্ষণটা হচ্ছে সুইচ গেটের যে পানিটা আছে, এটা হচ্ছে প্রধান আকর্ষণ। এখানে হচ্ছে পানি উপচে পড়তেছে, মানে সুইচ গেটের গেটগুলা এগুলা খুলে দিছে। এখানে হাজার হাজার মানুষ আসছে। ওই পার দিয়ে লোক কম থাকলেও এই দিক দিয়ে অনেক মানুষ আছে। এটা হচ্ছে ফরিদপুরের অন্যতম সৌন্দর্য একটি জায়গা, Faridpur Sweesgat. এখানে আসলে মানুষের মন প্রাণ জুড়িয়ে যায়। ঘোরার মতো একটা জায়গা, সুন্দর পরিবেশ, খুবই মনোরঞ্জনকর পরিবেশ। এখানে অনেক মানুষ আসলে ঘুরতে আসে। এইদিকে রয়েছে অনেক জায়গা, খোলামেলা জায়গা। এদিকে সব পুরা এরিয়া, বর্ডারের পুরা এরিয়া জুড়েই মানুষ আছে। আর রাস্তার দিকটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে মেন রোড, এটা হচ্ছে মেন রোড, এই বেড়িবাঁধের প্রধান সড়ক এটা। এই সড়কের মধ্যেও জাম লেগে যায় আসলে। এই রাস্তা এত পরিমাণে মানুষ এখানে আসে, প্রচুর পরিমাণে মানুষ এখানে আসে। এদিকে ফুচকার দোকান থেকে শুরু করে সবখানেই আসলে জাম আছে। জোয়ান থেকে বুড়া সব ধরনের মানুষই এখানে ঘুরতে আসে। আমি আসলে পানির সৌন্দর্যটা একটু দেখাবো আপনাদেরকে। পানি যে আসলে উপচে পড়তেছে সুইচ গেটের পানি, সেই সুন্দর দৃশ্যটা এখানে দেখাবো। সরাসরি ক্যামেরায় দেখাবো আসলে পানির যে সৌন্দর্য দৃশ্যটা আছে ওইটা। এখানে কিন্তু অনেক মানুষ ফটো তোলার জন্য নামছে, পাশাপাশি হচ্ছে কেউ কেউ আবার ভিডিও করতেছে। এখানের মূল আকর্ষণ হচ্ছে এটা, প্রধান আকর্ষণ হচ্ছে এটা। দেখেন পানি কি স্পিডে আসলে এখানে বের হইতেছে, আর পানির ঢেউয়ের অবস্থা দেখেন কি পরিমাণ ঢেউ আছড়ে পড়তেছে এখানে। খুবই সুন্দর একটা দৃশ্য। এই যে হুজুররা দাঁড়ায় আছে ওইখানে, জানি না আমার কথা শোনা যাবে কিনা, মাইক্রোফোন লাগাইছি যদিও, তারপরেও জানি না কথা শোনা যাবে কিনা। এটা হচ্ছে সুইচ গেটের পুরা এরিয়া, সব কিছু মিলে আসলে ভিডিওটা তুলে ধরলাম। ফরিদপুর শহরের যে সুন্দরতম একটি জায়গা, সেটা আসলে দেখানো হলো এখানে।